ও বাবা, তুমি যেভাবে কইলা ওইভাবে করবো না। One, two, one, two, one.
1, 2, 3, 4, 1, 2.
ও মা, বৌমা, তুমি এটা কি করতাছো? ওরে বাবা গো, কি সুন্দর দেখতে লাগতাছে। বৌমা, এমন করে লাফাইতেছো কেন? হ্যাঁ, এমন করে লাফাইতেছো কেন?
মম, মাই, কি আর বলবো, উফ। আমিও পাগল আছি, আপনি বা জানবেন কি করে? আপনার তো জানা কোনো সম্ভব নয়, কারণ আপনি তো এখনকার যুগের মেয়ের মতো না। ঠিক আছে মম, আপনি টেনশন করবেন না, আপনার বৌমা আছে তো, আপনার বৌমা আপনাকে সব রিহার্সাল করিয়ে দেবে। দেখবেন এরকম মোটা থাকবেন না, শরীর হাত পা ফিট হয়ে যাবে একেবারে। তো চলুন আজকে থেকেই আপনার স্টার্ট করে দিই আপনার। চলুন আমার সাথে আজকে থেকেই আপনার এই ইভিনিং থেকেই আপনি আমার সাথে কন্টিনিউ মর্নিং ইভিনিং আমার সাথে যোগা করবেন। দেখবেন আপনার সেই শরীরটা দেখবেন কত সুন্দর চকচকে শরীর হয়ে যাবে, যেমন আমার আছে। ওকে, চলুন।
Bye bye. ও বাবা, তুমি এটা কি করতেছো? আমিও তোমার মতো দেখতে সুন্দরী হয়ে যাব। ও মা, কি মজা! চলো বাবা, তাহলে আমার না শিখাই দাও, হ্যাঁ? আমিও তোমার মতো লাফাবো, হ্যাঁ, আমিও লাফাবো তোমার।
ও মাই গড মম, ওটাকে লাফানো বলে না, উফ। বাই the way, চলুন টাইম ওয়েস্ট করে লাভ নেই, চলুন আমরা আমাদের চালু করি আমাদের। আর চলুন, আমি যেভাবে করব আপনি কিন্তু সেইভাবে করবেন, ওকে মম? 1, 2, 1।
ও বাবা, তুমি যেভাবে কইলা ওইভাবে করবো না। One, two, one, two, one.
মম, এগুলো আপনি কি করছেন? ও গড, okay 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 okay, cool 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 cool. একবারে আপনার দ্বারা হবে না। আপনি মন দিয়ে শুনুন, আমি যেভাবে করব আপনি সেইভাবে করবেন, ওকে? এইভাবে 1, 2, 3, 4, 5।
হ্যাঁ, করতাছি। আর কি যাই কইলা? কেমন করতা? ও করতে না? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এবার আমার মন করছে, কেমন করতে হবে? হ্যাঁ, হ্যাঁ, করতাছি বৌমা। তুমি রুহো, তুমি খাড়া হও, আমি করতাছি, হ্যাঁ। One, 2, 3।
মম।